গুড মর্নিং, বেঙ্গালুরু সংসার ব্লগে আমি স্বপ্না তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি সবাই তোমরা ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আজকে আমার ছেলেটার জন্মদিন, তাই একটু যাচ্ছি মাকে দর্শন করতে, আর দেখি ওর জন্য যদি কিছু আনা যায়। চলো যাই তাহলে মায়ের কাছে দর্শন করতে। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো
পুরো ব্লগটা দেখো। দেখো দেখতে দেখতে মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এটা আমাদের বাড়ির কাছে যোগমায়া মন্দির, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। চলো মায়ের মন্দির প্রাঙ্গণের ভেতরে যাই। দেখো অনেক মা এখানে বসে আছেন, কারণ পাশেই আছে নাকতলা স্কুল, ওখানে তাদের সন্তানরা পড়াশোনা করে পরে এই জন্য এখানে বসে থাকেন। দেখো এখানে মায়ের মূর্তি কি সুন্দর না! এই যোগমায়া মন্দির বহু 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 যুগ যুগ ধরে রয়েছে, আমাদের ছোটবেলা থেকে। এখন সবার সহযোগিতায় এত সুন্দর হয়েছে, আগে এত সুন্দর ছিল না। আর মা কিন্তু এখানে একই আছেন। দেখো কত মন্দিরটা কত সুন্দর। আর এখানে প্রতিদিন 9:30 থেকে পুজো হয়, আর 7:30 থেকে আরতি হয়। আরতিটাও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। চলো আবার মাকে সুন্দরভাবে প্রণাম করে দর্শন করে পুরোহিত মশাইকে একটু দক্ষিণা দিয়ে এবারে যাব ছেলের জন্য একটা ছোট কেক কিনতে। আজকে তোর জন্মদিন, বেশি কিছু করব না। আর দেখছো এই নাকতলা স্কুল, এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে ভালো স্কুল। আর এই যে মঞ্জিনিসে চলে এসেছি। আর চলো ছেলের জন্য একটা ছোট কেক নেব, কেক নিয়ে আর একটু ও যা ভালোবাসে কচুরি তরকারি একটু নিয়ে তারপরে যাব। আর দেখো কত সুন্দর কেকগুলো সব সাজানো আছে। সত্যি কথা ডায়াবেটিক পেশেন্ট তো, তাই জন্য কেকের প্রতি বড় লোভ।
চলো কেকটা তো নেওয়া হলো, এবার একটুখানি কচুরি তরকারি নেব। এখানে একটা দোকান খুঁজছি, বঙ্গলক্ষ্মী, চিনতে পারছি না কোথায় আছে। আজ আমার ছেলের জন্মদিন, আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন জীবনে অনেক উন্নতি করতে পারে, ভালোভাবে প্রতিষ্ঠা পেতে পারে।
Happy birthday to you, happy birthday to you.
জন্মদিনে আমি খুব একটা বিশেষ কিছু আড়ম্বর করি না, কারণ আমার ছেলে নিজেই পছন্দ করে না। এইটুকুই করলাম অনেক বছর পরে, কারণ ব্যাঙ্গালোরে ভীষণ দাম, কিছুই করতে পারি না। তাই এখানে এবার কলকাতায় যেহেতু আছি ওই জন্য একটুখানি কেক, একটু কচুরি তরকারি আর একটু রান্নাবান্না করে দেবো, এটাই।
শুভ জন্মদিন, অনেক বড় হও, জীবনে অনেক প্রতিষ্ঠা পাও, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
যাই হোক, আজকে ছিল এইটুকুই আমার ব্লগ। সবাই আমার ছেলেকে আশীর্বাদ করুন, ও যেন জীবনে আরও ভালোভাবে প্রতিষ্ঠা পেতে পারে, সুস্থ থাকতে পারে। আশা করি ব্লগটা তোমাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থেকো, টাটা।